জুজুর ভয়, আমরা অনেক সময় বাচ্চাদের, শিশুদের ভয় দেখানোর জন্য বলে থাকি জুজু আসছে। এই জুজু কে বা জুজু কি জিনিস? এর আগে আমি অনেক সময় বলেছি, এই বাংলা তথা এই ভারতবর্ষ বৌদ্ধ ধর্মে ভীষণ রকমের প্রভাবিত ছিল। বৌদ্ধ ধর্মের বিভিন্ন কাহিনীর মধ্যে জাতকের কাহিনীগুলি একটি বিশেষ মর্যাদা রাখে। এই জাতকের কাহিনীগুলি সহজ সরল ভাষায় বর্ণিত ছিল, যেগুলির মূল কথা হচ্ছে জাতক অর্থাৎ বুদ্ধদেবের পূর্বজন্মের, বিগত জন্মের বিভিন্ন কথা, বিভিন্ন কাহিনী নিয়ে বর্ণিত জাতকের কাহিনী। মোট 547টি জাতকের কাহিনী আছে, যেগুলি সমাজে খুব প্রচলিত ছিল। এর মধ্যে 547তম যে জাতকের কাহিনী, যেটির নাম হচ্ছে বিশ্বন্তর জাতকের কাহিনী। এই বিশ্বন্তর জাতক রাজকুমার বিশ্বন্তর, ইনি ছিলেন রাজা সঞ্জয়ের পুত্র। শিবি রাজ্যের রাজা ছিলেন রাজা সঞ্জয়। এই বিশ্বন্তর তিনি তার দানশীলতার জন্য বিখ্যাত। তার দানশীলতা এতটাই উচ্চমার্গের ছিল যে তিনি যদি কেউ তার কাছে প্রাণ চাইতো, তো তিনি সেই প্রাণও দান করে দিতে পারতেন। তিনি তার স্ত্রী পুত্র কন্যাকে পর্যন্ত দান করেছিলেন, এত বড় দানবীর ছিলেন। এই রাজকুমার বিশ্বন্তরের দানশীলতার কারণে রাজ্যে প্রজা বিদ্রোহ পর্যন্ত হয়েছিল এবং যার জন্যে তাকে সপরিবারে বনবাসে যেতে হয়। কিন্তু এখানে গিয়েও তার মুক্তি ঘটেনি। এখানে আসছে কাহিনীর দ্বিতীয় এক চরিত্র, যার নাম যুজক। যুজক একজন ব্রাহ্মণ ছিলেন, ভয়ঙ্কর দর্শন, কুৎসিত, তার গায়ের রং কালো, তার পোশাক লাল, তার চোখ লাল। বৃদ্ধ ব্রাহ্মণ যুজক, যেমন ভয়ঙ্কর দর্শন তেমন ভয়ঙ্কর তার স্বভাব। এই বৃদ্ধ যুজকের বাড়িতে ছিল তরুণী স্ত্রী। তার স্ত্রী বাড়ির কোনো কাজ করতেন না, তার জন্য ঝি চাকরের প্রয়োজন হয়েছিল। যুজক ব্রাহ্মণের মাথায় এলো যে রাজকুমার বিশ্বন্তর তো সামনেই বনে বনবাসে আছেন, তার একটি ছেলে একটি মেয়ে আছে, সেইগুলোকে দান হিসাবে চাইলে আমি পেয়ে যাব এবং চাকর হিসাবে, ঝি হিসাবে ব্যবহার করতে পারবো। যেই ভাবা সেই কাজ। যুজক ব্রাহ্মণ সোজাসুজি গিয়ে রাজকুমার বিশ্বন্তরের সঙ্গে দেখা করে তার দান চাওয়ার কথা বলে ফেললেন। দান চাইলে তো তিনি না করবেন না। তিনি তৎক্ষণাৎ ডাক দিলেন তার ছেলে মেয়েদের উদ্দেশ্যে এবং বললেন, যুজক এসেছে, তোমাদের নিয়ে যাবে। এরপরে আমরা কাহিনীতে দেখতে পাচ্ছি সেই ভয়ঙ্কর ব্রাহ্মণ সেই বাচ্চা ছেলে মেয়ে দুটিকে প্রচন্ড অত্যাচার করে নিয়ে যাচ্ছে। এই কাহিনীটি বাংলার জনমানসে খুবই বিখ্যাত একটি কাহিনী ছিল এবং এই যুজক আসছে এই কথাটি পরবর্তীতে অপভ্রংশে জুজু আসছে হিসাবে বাংলায় প্রচারিত এবং প্রসারিত হয়। অনেক সময় অনেকে বলে থাকেন জুজু বুড়ি আসছে, এই কথাটা কিন্তু একেবারেই ঠিক নয়। জুজু বুড়ি নয়, জুজু বুড়া।